ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ টেস্ট জয়ের কারণে আলোচনায় উঠে এসেছে শ্রীলঙ্কা। তিন ম্যাচের টেস্ট সিরিজটা ইংল্যান্ড জিতলেও শেষ ম্যাচে হারের মুখ দেখে থ্রি লায়ন্স। আর এই এক ম্যাচেই ওলটপালট হয়ে যায় টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল। বাংলাদেশের অবস্থা কি হলো কিংবা বাংলাদেশের কি লাভ ক্ষতি হলো তা দেখে নেওয়া যাক। আলোচনা হবে সম্ভাব্য ফাইনালিস্টদের নিয়েও। টেস্ট চ্যাম্পিয়নশিপের এখনও তিরিশটা ম্যাচ বাকি, যেটাকে বারোটা টেস্ট সিরিজও ভাগ করা যায়। এই ম্যাচগুলো শেষ না হওয়া অবধি বলা যাচ্ছে না কারা হবেন ফাইনালিস্ট। চলুন পয়েন্ট টেবিলটা দেখে নেওয়া যাক। টেস্ট চ্যাম্পিয়নশিপের এক নম্বর দল হিসেবে আছে ভারত। নয় টেস্টে তাদের পয়েন্ট চুয়াত্তর। ফাইনালিস্ট হওয়া বা চ্যাম্পিয়ন হবার পার্সেন্টেজ সবচেয়ে বেশি রোহিত শর্মার দলের। আটষট্টি দশমিক পাঁচ দুই শতকরা নিয়ে তারা আছেন সবার উপরে। আসন্ন বাংলাদেশ সিরিজে টাইগারদের কাছে ধরা খেলে পয়েন্ট টেবিল এলোমেলো হবে আরও বেশি। ভারতের এখনও দশটা টেস্ট ম্যাচ বাকি, যা যে কোনো দলের জন্য সর্বাধিক। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া। পয়েন্ট হিসাবে সর্বোচ্চ নব্বই পয়েন্ট তাদেরই। যদিও ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা সর্বাধিক বারোটা টেস্ট ম্যাচ খেলেছে, তাদের শতকরা পয়েন্ট দ্বিতীয় সর্বোচ্চ বাষট্টি দশমিক পাঁচ শূন্য। অজিদের সামনে এখনও বাকি ষাটটা টেস্ট। তৃতীয় স্থানে আছে নিউজিল্যান্ড। তাদের পয়েন্ট ও শতকরা হার যথাক্রমে ছত্রিশ ও পঞ্চাশ। বাংলাদেশের চেয়ে তিন পয়েন্ট বেশি কিউইদের। টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলের চতুর্থ দলটার নাম বাংলাদেশ। ছয় টেস্টে টাইগারদের সংগ্রহ তেত্রিশ পয়েন্ট, পার্সেন্টেজ হিসাবে পঁয়তাল্লিশ দশমিক আট তিন। বাংলাদেশের এখনও বাকি ছয়টা টেস্ট ম্যাচ, সবগুলো জিতলে বাংলাদেশের শতকরা পয়েন্ট গিয়ে দাঁড়াবে বাহাত্তর ঘরে, অর্থাৎ ফাইনাল খেলার সম্ভাবনাও থাকছে সাকিব শান্তদের। শ্রীলঙ্কা দল আছে টেবিলের পঞ্চম স্থানে, তাদের পয়েন্ট ছত্রিশ, পার্সেন্টেজ পরিমাণ বিয়াল্লিশ দশমিক আট ছয়। বাংলাদেশের মতো লঙ্কানদের সামনেও ছয় টেস্ট বাকি, রেসে টিকে আছে তারাও। ওভালের শেষ ম্যাচ হারে লস হয়েছে ইংল্যান্ডের। একাশি পয়েন্ট পেলেও তাদের শতকরা জয়ের হার বিয়াল্লিশ দশমিক এক নয়। লঙ্কানদের কাছে না হারলে তারা থাকতে পারত চতুর্থ স্থানে। ইংল্যান্ডের এখনও ছয়টা টেস্ট ম্যাচ বাকি, যদিও তাদের ফাইনাল খেলার সম্ভাবনা খুবই কম। টেবিলে সাত, আট ও নয় নম্বর দল হিসেবে আছে যথাক্রমে সাউথ আফ্রিকা, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। এই তিনটা দলের পয়েন্ট তিরিশের নিচে। এছাড়া শতকরার হিসেবে কেউই স্পর্শ করতে পারেনি তিরিশের ঘর। বিশেষ করে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের অবস্থা বেশ করুণ, তাদের পার্সেন্টেজ বিশের ঘরও ছুঁতে পারেনি। আশা করি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের জটিলতা বুঝতে পেরেছেন আপনিও। যত দিন যাচ্ছে ততই এক্সাইটিং হচ্ছে এই টুর্নামেন্টটা। প্রতি টেস্ট জয়ে একটা দল পায় বারো পয়েন্ট, ড্র করলে পায় ছয় পয়েন্ট। ভারতের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচ, বাংলাদেশ পারবে চব্বিশ পয়েন্ট ছিনিয়ে নিতে? অনেক অনেক কঠিন, কিন্তু অসম্ভব না। এই অসম্ভব কাজকে সম্ভব করতে হবে বাংলাদেশকে। সাকিব শান্তরা পারবেন তো ভারতের মাটিতে গিয়ে চব্বিশ পয়েন্ট ছিনিয়ে আনতে? সেটাই এবার দেখার পালা। Jisan Ahmed, BDCricTime.